বড় অপরাধ, কিন্তু এটিকে বাঙালি সমাজে একেবারে তুচ্ছ মনে করে। মানে এক শ্রেণীর মোল্লারাও এতে জড়িত, এক শ্রেণীর পীরেরা এতে জড়িত। আমাকে বিশ্বস্ত সূত্রে একজন জানিয়েছেন বাংলাদেশ থেকে যে কোন একটি তরিকার, প্রসিদ্ধ তরিকা বাংলাদেশের, সেই তরিকার পীর সাহের জাদুকর ছিল, জাদুটনা করে মুরিদানদেরকে জালে ফাঁসাইত। জাদুর মাধ্যমে সে এমন কিছু অলৌকিক কথাবার্তা বলতো যাতে হতভম্ব হয়ে সব অন্ধ মুরিদ হয়ে যেত, হিড়িক পড়ে যেত মুরিদ হওয়ার। দুনিয়া অর্জন করেছে, ভক্তি পেয়েছে, আখেরাতে ধ্বংস করেছে, জাহান্নাম খরিদ করে নিয়েছে। এ দুনিয়ার তুচ্ছ স্বার্থ দিয়ে জাহান্নাম খরিদ করে নিয়েছে। সেহের জাদু কে এত হালকা করে দিয়ে বাঙালি সমাজে যে এটাকে দোয়া তাবিজ বলা হচ্ছে। কি বলছে? অমুককে দোয়া তাবিজ করেছে, যাতে মানুষ বরণ করে নেয়, শব্দটা বরণ করার মতো। যেমন যৌনকর্মী বরণ করে নিয়েছে সরকার, যৌনকর্মী হিসাবে বরণ করেছে, বেশ্যা হিসাবে নয়। বেশ্যা বলবেন না, আপনি মানহানি করলেন, কথা বুঝতে পারছেন না? পতিতা বলবেন না, পতিতালয় বলবেন না আপনি। আউযুবিল্লাহ। সেহের জাদু, সেহের জাদু এত বেশি আছে বাঙালি সমাজে যে মা ছেলে মেয়েকে জাদু করছে, ভাই বোনকে জাদু করছে, স্ত্রী স্বামীকে জাদু করছে। স্বামীর একটু সুড়সুড়ি উঠেছে, একটু বিয়ে করার মন চাইছে, বিয়ে করবি তোর বারোটা বাজিয়ে দেবো। কোন এক কবিরাজের কাছে গেল, যাওয়ার পরে এমন জাদু করলেও যে জীবনটা নষ্ট। এক লোক এখানে গোপালগঞ্জের ছিল, তারা দুই ভাই ছিল। এক ভাই তো একবার নিয়মিত এখানকার আমাদের সেন্টারের কোর্সের ছাত্র, একসময় কোর্স করাইতাম, আর সে ফার্স্ট সেকেন্ড হইতো। আর তার ভাই যেটি ছিল জাদুতে আক্রান্ত, সে মাঝে মাঝে আসতো, সাপ্তাহিক একদিন করে আসতো, এরকম যেমন সাপ্তাহিক প্রোগ্রামগুলোতে একদিন দুই দিন। তো সে প্রেম করে বিয়ে করেছিল, লাভ ম্যারেজ। লাভ ম্যারেজগুলো তো সাধারণত এরকম হয়, কারণ চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন পুলিশ পুলিশ। কোর্ট ম্যারেজ করেছে, লাভ ম্যারেজ করেছে, প্রেম করে যখন বিয়ে হয়েছে তখন ও মহিলা, ওর স্ত্রী এবং ওর শাশুড়ি মিলে, কি জানি তোকে বিয়ে করেছে, রাখবি কি রাখবে না, একটা কোনো তদবির করে রেখে দি। এভাবে এমন তদবির করেছে, এখানে পাগলের মতো ঘুরে বেড়াতো। এই যে হোলসেল চাউলের দোকানে এখানে চাকরি করতো, জামে মসজিদের আশেপাশে, আর পাগলের মতো ওই ছেলেটি ঘুরে বেড়াতো। ওর বড় ভাই একদিন মাঝে মাঝে কয়েকবার করে এসছে, কিন্তু হঠাৎ করে একদিন চলে এসছে একবারে অসময়ে, জোহর থেকে আসার, যেটা আমাদের বিশ্রামের সময়, অফিসে থাকি সাধারণত, ওই সময় আমার কাছে চলে এসছে। আসার পরে বলছে যে আমার ভাই খুঁজে পাচ্ছে না, কত পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। এমন জাদুর জাদু করেছে যে স্বামীকে পাগল করে দিচ্ছে।
কথা বুঝতে পেরেছেন? বাঙালি সমাজে এগুলোকে অপরাধী মনে করা হয় না। কি করেছে? ভালো উদ্দেশ্যে করেছে, যাতে করে ওকে নিজের দিয়ে আকৃষ্ট করে রাখা যায়, ওকে একটু বেঁধে রাখা যায়, হ্যাঁ, ওকে একটু আয়ত্তে রাখা যায়, হ্যাঁ, হাত ছাড়া না হয়ে যায়। কিন্তু কুফরি করে জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী। মুশরিক কাফের যেমন চিরস্থায়ী জাহান্নামী, তেমনি সাহের জাদুঘর চিরস্থায়ী জাহান্নামী, কাফের, এতে কোনো সন্দেহ নেই। এরকম গণক জ্যোতিষী যার হাতের রেখা দেখে অথবা বিভিন্ন কিছু দেখে অথবা জিন বসে করে ভবিষ্যৎবাণী করে, কোন একটা কাজ করতে যাচ্ছেন, বিদেশ আসছেন, আর ফুটপাতে বসে আছে, অনেকে আপনারা হাত দেখেছে, হাত দেখেন, দেখেন তো আমার ভাগ্যটা কেমন, কারো বলছে ভালো, কারো বলছে খারাপ। ছোটকালে দেখতাম, দাঁড়িয়ে আছি তামাশা দেখছি, শয়তানগুলো ওইসব করছে মালাউন, আর তারপরে বলছে তোর এখানে দুটো রেখা আছে রে, তোর দুটো বিয়ে হবে, তো দুটো বিয়ে হবে তোর। আস্তাগফিরুল্লাহ। আমি একটু বিদেশে যাচ্ছি, প্রবাস সৌদি আরবে যাচ্ছি, দেখুন তো আমার ভাগ্যটা কেমন হয়। বলছে যে হ্যাঁ ভালো হবে, যান যান, টাকা ইনকাম ভালো হোক আর মন্দ হোক। সাদাকা কাওয়া কাযুবুন, কখনো কখনো একশোটার মধ্যে নিরানব্বইটি মিথ্যে একটা সত্য হয়ে যেতে পারে, কিন্তু তারা মহামিথ্যুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন জিন শয়তান সম্পর্কে, আর জিন শয়তান বসে করে এরা ব্যবহার করে, জিন শয়তানকে সন্তুষ্ট করে, জিন শয়তানের পূজা করে, উপাসনা করে এইসব কাজগুলি করে যেহেতু, সেই জন্য এরাও ওই রকম জিন শয়তানের মতো কাযুবুন, মহামিথ্যুক এরা। কখনো কোনো কথা সত্য হয়ে গেলে সবাই বিশ্বাস করা শুরু করে। সেহের সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের সূরা বাকারা আয়াত নম্বর একশো দুই এ কি বলছেন শুনেন। আল্লাহ বলছেন যে সেহের জাদু হচ্ছে কুফরি কাজ, কাফের হয়ে যাবে। অমা কাফারা সুলেমান, আরে সুলেমান কাফের নয়, আল্লাহ ইহুদিদেরকে বলছেন। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, শয়তানরা কাফের। কেন? ইউআল্লিমুনান নাস আস-সিহর, যেহেতু জাদু শিখাইতো, তাহলে জাদু বিদ্যা কুফরি, আর শয়তানরা বা ইহুদিরা কাফের। কিন্তু সুলেমান আলাইহিস সালামের মিথ্যা অপবাদ দিও না যে সুলেমান আলাইহিস সালামের রাজত্ব চলত জাদুর বলে, এ কথা মিথ্যে, আল্লাহ খণ্ডন করেছেন আয়াত। তারপরে আল্লাহ বলছেন ওমা ইউআল্লিমানি মিন আহাদিন, হারুত মারুতকে আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়ে দিলেন যে ফেরেশতা, তারা শিখাবার আগে বলতেন দেখো ওই ধর্মে তখন শিক্ষা জাদু শিক্ষা যাই ছিল, কিন্তু প্রয়োগ করবে না, প্রয়োগ করলে কাফের হয়ে যাবে। এক আর পরীক্ষা, যে কোনো কিছু শিখিয়ে দেওয়ার পরে নাই কাজটা করিও না। কাউকে যদি গাড়ি ভালো করে শিখিয়ে দেন, বলছে গাড়ি শিখিয়ে দিলাম, ড্রাইভিং শিখিয়ে দিলাম, কিন্তু গাড়ি চালাবে না, সামলাতে পারবেন না, সামলাতে পারবেন না। মোবাইল হাতে তুলে দিবেন ছেলে মেয়েদের, হ্যাঁ অবিবাহিতা মেয়ের, আর বলেন বাবা মোবাইল দিলাম কিন্তু দেখো এটা মিসইউজ করিও না, থাকবে? উধাও তো হবেই। আপনি সহশিক্ষায় রেখেছেন ওইখানে, নেকড়ে বাঘের সাথে রেখেছেন ওইখানে, নেকড়ে বাঘের পালে আপনি ছাগলকে রেখেছেন আপনি সহশিক্ষায়। আর এইদিকে হাতে আপনি স্মার্টফোন তুলে দিচ্ছেন, সমস্ত ফ্যাসিলিটি তাতে বিদ্যমান রয়েছে। তারপরে নসিহত করবেন, কাজ হবে উপদেশে? এই উপদেশ নসিহতে কাজ হবে না। সতর্ক, সাবধান। তো আল্লাহ বলছেন কি, হারুত মারুত বলতেন যে দেখো আমরা শিখাবো কিন্তু একটি শর্তে, ইন্নামা নাহনু ফিতনাতুন, আমরা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রেরিত হয়েছি, ফালা তাকফুর, কুফরি কাজ করিও না, মানে জাদুর প্রয়োগ করিও না। তাহলে জাদু কুফরি এই আয়াতের দুটো অংশ দিয়ে প্রমাণিত হয়, লম্বা আয়াত সূরা বাকারার। জাদুকররা বা গণক জ্যোতিষীরা এরা অদৃশ্যের জ্ঞানে দাবি করে যে আমরা গায়েবের কথা বলতে পারি। কেউ হারিয়ে গেছে, কোথায় আছে একটু নিখোঁজ, কারো কোনো কিছু হারিয়ে গেছে, ধন সম্পদ চুরি হয়ে গেছে, অথবা একটা গরু হারিয়ে গেছে, কোথায় আছে, কে চুরি করেছে, এরা সবাই কাফির আল্লাহ বলছেন। কারণ গায়েব আল্লাহ ছাড়া কেউ জানেন না। কেন বাঙালি সমাজে টাকা পয়সা হারাইলে যান না ওই কবিরাজদের কাছে? হ্যাঁ, এরা জাদুকর, এরা কবিরাজ নয়, এরা রুকিয়া করে না, এরা হচ্ছে সাহের, এরা হচ্ছে গণক জ্যোতিষী, এরা হচ্ছে কাফের। ইসলাম জানতে হবে আপনাকে, নাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কাজে আসবে না। তিন নম্বর অপরাধ, যে অপরাধটি মুসলিম সমাজে অপরাধী মনে করা হচ্ছে না, তা হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। আজকাল অধিকাংশ মুসলিম নামাজের কোনো গুরুত্ব নেই, কোনো গুরুত্ব নেই। যখন ইচ্ছা হলো পড়লো, না হয় পড়লো না, ঐচ্ছিক বিষয় হয়ে গেছে, ঐচ্ছিক বিষয়। অথচ জীবনের প্রথম কোর্স এটি, জীবনের এটি সূচনা আর এটি সমাপ্তি। কিন্তু দৈনিক আপনি রুটিনটা দেখেন রাব্বুল আলামিনের, ঘুম থেকে উঠলেই মানুষ ভোরবেলা ঘুম থেকে উঠে, আর যেই সময়টা আজকাল সায়েন্স বলছে, আমরা এক সময় সায়েন্স জানতাম না, আজকাল সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষ এসব জেনে নিচ্ছে যে ভোর রাত্রে যারা জাগবে তারা বেশি সুস্থ থাকবে। ভোর রাত্রে যারা জাগবে, সূর্য ওঠার কয়েক ঘন্টা আগে যারা জেগে যাবে তারা বেশি সুস্থ থাকবে। আর যত তাড়াতাড়ি সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাবে, হ্যাঁ বেশি রাত না করে, তত বেশি সুস্থ থাকবে। তাড়াতাড়ি ঘুমিয়ে যান আর শেষ রাতের কিছু অংশ থাকতে জেগে যান। গবেষণা আসছে আজকাল সুস্থ থাকার জন্য এগুলো।
তাহলে প্রথম যখন উঠছেন, আর আমাদের আগে যাদের প্রকৃতি ঠিক আছে, বিকৃত হয়নি, পশু পাখি ভোর রাত্রে কিন্তু কিচিরমিচির শুরু করে দেয়, শুরু হয়েছে আল্লাহ জিকির আজকার শুরু করে দিচ্ছে। ওয়াইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, তাসবিহ তাহলিল শুরু হয়ে গেছে। তাহাজ্জুদের সময় উঠে দেখেন আশেপাশে পশু পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন, ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছেন, তো বিশেষ করে পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি, সব কিচিরমিচির করছে। আল্লাহু আকবার। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহ, তাদের তসবিহ বুঝতে পারো না, কিন্তু তাদের ভাষায় তারা তসবিহ করছে, আল্লাহর গুণগান করছে, আল্লাহর জিকির আজকার করছে। আমাকে আপনাকে বলা হয়েছে উঠেই প্রথম কি করো, শুভ সাদেক হয়ে গেলে, আরে তাহাজ্জুদ তো নয়, ঐচ্ছিক বিষয়, সুন্নাতের বিষয়, পড়লে পড়লে, না নাই পড়লে, সেটা তোমার জন্য অধিক বেনিফিট, অধিক ফায়দা ছিল। না পড়লেও তোমাকে কি করতে হবে, সূর্য ওঠার আগেই, যাতে তুমি জেগে যাও, এক ঘন্টা দেড় ঘন্টা আগে উঠে দেখেন, চিন্তা করুন শুভ সাদেক হয়ে যাচ্ছে, প্রায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা আগে হয়ে যাচ্ছে। তো দেড় ঘন্টা আগে উঠে যাও, এই সময়টাই জেগে গেলে শরীর স্বাস্থ্যেরও ফায়দা আছে, আর রবের সাথে সম্পৃক্ততারও ফায়দা রয়েছে। জান্নাত যাওয়ার ক্ষেত্রে হ্যাঁ বড় গুরুত্বপূর্ণ একটি কোর্স আল্লাহ দিয়েছে, যে ভোরে উঠে প্রথম আল্লাহকে স্মরণ করা, কিসের মাধ্যমে? রুকু সেজদার মাধ্যমে, আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে, সালাত নামাজের মাধ্যমে। নামাজ দিয়ে দিন শুরু হচ্ছে আমাদের, কথা লম্বা না করে। আবার যখন ঘুমোতে যাচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা কাজে এশার পরে গল্প করতে নিষেধ করেছেন। তাহলে আমাদের দিনের সমাপ্তি কি দিয়ে হবে? এশার সালাত দিয়ে হবে। কাজ নাই, এশার সালাত হয়ে গেছে, শেষ। আর আমরা ছোটকালে গ্রামে এইভাবে আমরা নিজেরা মানুষ হয়েছি, খাওয়া দাওয়া মাগরিব পরে হয়ে গেছে আমাদের। চোদ্দশো বছর আগের কথা বলছেন, আজকের থেকে চল্লিশ বছর আগের কথা বলছি, তিরিশ বছর আগের কথা বলছি। মাদ্রাসায় থাকলে হয়তো পড়াশোনার পাবন্দি তো কিছুটা হয়তো এসা পরে লেখাপড়া করতে হইতো, কিন্তু বাড়ি গেলে, বাড়িতে যখন ছুটিতে আছে অথবা বাড়ি আছে, এসা পরে সবকিছু অন্ধকার, আর খাওয়া দাওয়া মাগরিব পরে শেষ হয়ে গেছে। এসা পড়ে এসে সাথে সাথে ঘুম, ফজর আগে এমনিতে ঘুম ভেঙে গেছে, পাখির সাথে সাথে ঘুম ভেঙে গেছে, তার আগে ঘুম ভেঙে বসে আছে। সুবহানাল্লাহ, কত সাদা সিধা জীবন যাপন ছিল, কত শান্তির জীবন যাপন ছিল।